আসসালামু আলাইকুম টু গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যে দীর্ঘদিনের প্রচেষ্টায় যে আশ্বাস দিয়েছিলাম আমরা ফ্রিল্যান্সিং রিলেটিভ ক্লাস করাবো, তো আমরা প্রথমেই একটি ফেসবুক সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করতে গেলে প্রয়োজন একটা ফেসবুক। আমরা সেই ফেসবুক ইতিমধ্যেই প্রোফাইল তৈরি করে ফেলছি। যারা এই ভিডিওটি দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক ক্রিয়েট ভিডিওটি দেখে নেবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকে দেখব কিভাবে একটা প্রফেশনাল মোডে ফেসবুক পেজ ক্রিয়েট করে। তো চলেন কথা না বাড়িয়ে জাম্প করি মোবাইল স্ক্রিনে। আমরা গতকাল যে ফেসবুকটা তৈরি করেছিলাম সেই ফেসবুকে লগ ইন যাই। এই দেখতে পারলাম আমাদের সেই ফেসবুকটা লগ ইন করলে হোম পেজে চলে আসলো। এই যে আমরা আমাদের প্রোফাইল খেজুর দিয়েছিলাম, সেই খেজুর আছে। তো এই যে আমাদের প্রোফাইল যে ফ্রেন্ডগুলো অ্যাড করছিলাম সেই ফ্রেন্ডগুলোর পোস্ট বা যে কন্টেন্ট ওরা ছেড়েছে সেগুলো আমাদের সামনে শো আসছে। তো আমরা চলে যাবো, দেখি অনেকগুলো নোটিফিকেশন, 10টা নোটিফিকেশন আসছে, নোটিফিকেশন এবং 60টা ফ্রেন্ড রিকোয়েস্টও চলে আসছে। এগুলো অ্যাক্টিভ করবো এবং নোটিফিকেশনগুলো চেক দিব। চলে যাই আমরা প্রথমে নোটিফিকেশনে। তো এখানে দেখলাম যে Shahinur Kabir sent you friend request, ইনি আমাদের রিকোয়েস্ট করছে, অনলাইন শপ সেন্ড করছে, আমাদের রিকোয়েস্ট পাঠাইছে আর কি। আর সবাই এই যে আমরা যাকে পাঠাইছিলাম Neel Akash, activate your friend request active করছে। তো মোটামুটি এইভাবেই দেখতে হয় প্রোফাইল। এখানে দেখেন নিচে সবার আগে যে কোনো ফেসবুক যে কোনো ক্লেম, সেটা হোক কপিরাইট ইস্যু হোক পলিটিক্স ইস্যু, যে কোনো ইস্যুই হোক, হ্যাঁ মনিটাইজেশন নিয়ে যে কোনো নোটিফিকেশন যদি ফেসবুক কোম্পানি আপনাকে করে, তাহলে দেখেন নিজের সবচাইতে নিচে যে স্ক্রল করে দেখা যাচ্ছে এটাই ফেসবুক, এটাই ফেসবুক, এটাই আপনাদের নোটিফিকেশন করবে। এটা যাদের মেন যে অফিসিয়াল, সে অফিসিয়াল পেজ। এখানতে বলতেছিল welcome to Facebook, tap here to find people you can add and added team and friends. তাহলে কি বলতেছে তো আপনারা বুঝতেছেন। তো চলে যায় আমাদের এবার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করি। দুটো আসছে, আমরা কনফার্ম করে দিলাম, রিকোয়েস্ট কনফার্ম করলাম, অ্যাক্টিভ করলাম। মানে আজকে আর নতুন করে পাঠাবো না, চলে যাবো হোম পেজে। এবার ডান পাশে যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ট্যাপ দিব নিউ পেজ ক্রিয়েট করার জন্য। তো আমি চাচ্ছি আমার এই ফেসবুকের আন্ডারেই একটি প্রোফাইল অ্যাড করতে। তো আমরা থ্রি ডটে আসার পরে স্ক্রল করে নিচের দিক গেলে দেখো এখানে পেজ, এই যে ফ্ল্যাগ উঠতেছে, পেজে যাব। পেজে যাই দেখতেছি আমরা create page, create like it page invites. তো আমরা ক্রিয়েট পেজে দেব। ক্রিয়েট পেজে দেওয়ার পরে এখানে আসলো যে create your page, a page is a space for people. সে যাই হোক পড়ে নেবেন, নিয়ে গেট স্টার্টে দেবেন। দিয়ে আবার এবার পেজের নাম দেবেন। আমি দেব কি দেবো, AL technology, TACKNOLOGY KASHINI 2। আবার না ইয়ে দিলে কি নেবে? আচ্ছা দেখি, এটাই আমি নাম দেব, সিলেক্ট করলাম প্রথমত, হ্যাঁ নিয়ে নেছে। এবার সার্চ your category, এখানে আপনাকে ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে হবে। এখানে কি পপুলার গুড ক্যাটাগরিজ, এখন আপনি মিউজিক ব্যান্ডও করতে পারেন। তো আমি এনতে মোটামুটি সবগুলোই দেব, সবগুলো দিয়েই ক্রিয়েট করলাম, যেটা আমার খাটে। আপনি প্রফেশনালভাবে আপনার ইচ্ছাগতভাবে আপনি ওটা দিতে পারেন, তাতে সমস্যা নেই। একটা দিলেই হবে, ওখানে একটা দিলেই হবে, কিন্তু আমি তিনটাই দিছি। হ্যাঁ, promote your product or service, create content and connect with fans. এইখানে একটা সমস্যা, একটু দেখেন। প্রমোট your এক নম্বরে দেখছেন, দুই নম্বরে দেখেন, Promote your products or service, এটা এক নম্বরে আছে, promote your product or service. আমরা যে দেখি না, অনেক সময় দেখি যে অনলাইনে এক একজন অ্যাড দিয়ে বসে আছে যে তোমার একটা কি লাগবে, ওই কন্টেন্ট ক্রিয়েটের জন্য কিছু একটা লাগবে কিনা, এই না একটা সেলফি স্টিক বা এই এমন তেমন একটা অ্যাড আসছে, ওটা আমরা ক্লিক করে অর্ডার করতে পারি। তো ওরকম যদি কোনো প্রোডাক্ট থাকে সেটা প্রমোট করবেন নাকি সেই সার্ভিসটা এখানে দিতে হবে। কিন্তু আমরা সব প্রোডাক্ট করবো না বা বিজনেস সাইটও খুলবো না, আমরা খুলবো কি একটা ফ্যান পেজ। এর জন্য দেবো create content and connect with fans. তো চলে আসলাম আমাদের পরের স্টেপে। এখানে আছে customize your page, your profile picture is one of the first people. তো এখানে যে এই প্রোফাইল সেট আমরা যখন খুলছি আমরা জানি নাকি, এখানে আমরা সেই খেজুরই দেবো, লোগোতে দুটো খেজুর দেবো, একটা থাকবে পেজে, না খেজুর খেজুর দেওয়া যাবে না, আমরা এটা দিই নিজে এটা প্রোফাইল। তবে সবচাইতে বেটার ফুল হলো এই যে আমরা এক সাইড কানা কাইটে গেছে, দেখছেন আমার এই যে একটা সাইড কাইটে গেছে, পিকচার আপলোড দেওয়ার আগেই দেখতে পাচ্ছি আমার প্রোফাইলে পিকচারটা এরকম অ্যাড হচ্ছে। তার বাম সাইডে দেখেন, আপনাদের ডান সাইডে হবে যে সাদা একটা দাগ আছে কোনায়, ওইটা হওয়ার কারণ হলো যে আমরা এই কাস্টমাইজ করার আগে এর যে পরিমাপ সেই মাপ অনুযায়ী যদি আমরা ছবিটা ওই ফ্রেম সাইজ কাইটে এনে বসাতে পারি তাহলে এটা ফুলফিল হবে। তো গ্যাপ থাকার কারণ হলো এইটুক বলে নিলাম। নেক্সট বাটনে যাব। এখানে বলতেছে ইনভাইট ফ্রেন্ডস, আপনি পেজ তো খুললেন ভালো কথা, পেজ তো খুললেন ভালো কথা। আমার পাশে আমার এক কাকা আসছে ক্লাসের ভিতরেই, কাকারে অবশ্যই খালি গায়ে দেখানো যাবে না, তারপরে একটু দেখাই দিই। কি কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আমার কাকা, ছোট কাকা।
কাকা, আমার একটা জিনিস দিতে।
তাই এখন আমরা বাদ বাকি ক্লাসটা কন্টিনিউ করি। তো এখানে বলতেছে যে আপনি ফেসবুক পেজ যে ক্রিয়েট করলেন এটা ভালো কথা, কিন্তু আপনি কিছু ফ্রেন্ডস করেন, নাহলে আপনি কানেক্টিভিটি করবেন কার সাথে? তো আমরা ঠিক আছে কিছু ফ্রেন্ডস করলাম।
কি চলে আসলো, আবার আসলো, এটার উপর না করলাম। করার পরে নেক্সট বাটনে গেলাম, এনে দিলাম, সবগুলো ইনভাইট করে ফেললাম। ইতিমধ্যে তাদের কিছু কইছে, কি বলছে, study informative about your page, তার মানছি। তো এগুলো অন করে দেওয়াই ভালো, অন করে দেবেন। আমি সংক্ষিপ্ত মারতেছি। এনে ফেসবুক নোটিফিকেশন অন, নোটিফিকেশন যদি অন না করেন তো আপনি টের পাবেন কীভাবে কে কী বললো বা ওখান থেকে কী আসলো। যাই হোক, আমরা পরের বাটনে ডান দিলাম। তো আমাদের কিন্তু ইতিমধ্যেই যে প্রোফাইল থেকে খুলছিলাম, পেজটা ক্রিয়েট করতেছি, সেইখান থেকে সুইচ করে আমাদের এই পেজে নিয়ে আসবে। আমরা এটা সুইচ অ্যাকাউন্টে গেলে ওই প্রোফাইলটা পাবো, এটা মাথায় রাখতে হবে। দেখেন এনতে অলরেডি আমি কোনো কাজ করিনি কিছু না, আমার প্রফেশনাল ড্যাশবোর্ড শো করাইছে, এখানে 0 লাইকস অ্যান্ড 0 ফলোয়ার্স। তো এটাই আমাদের আজের দ্বিতীয় ক্লাস এর Facebook page fan page update করব এর পরবর্তী ক্লাসে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা। ততক্ষণ আমাদের সাথেই থাকেন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, এবং আপনাদের যে কোনো সমস্যা যদি পেজে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আমরা নিজের সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার পেজের সমস্যাটা সমাধান করতে। তো আসসালামু আলাইকুম টু অল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনা করে আজকের ক্লাস শেষ করছি।